বাংলাদেশের নেক্সট সুপারস্টার শাকিব খান, এরপরে আর কোনো সুপারস্টার আসবে না বাংলাদেশে।
কিছুক্ষণ আগে একজনে বলছে শরীফুল রাজ নাকি শাকিব খানকে বিট করবে,
এটা পারবে না, এটা ফালতু কথা।
সম্ভব না।
শরীফুল রাজকে বাংলাদেশে কোনো নায়ক শাকিব খানের ধারে কাছে যাইতে পারবে না।
শাকিব খানের শেষ সুপারস্টার,
ব্যক্তিগতভাবে আমি বলে দিই, শাকিব খানকে ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না, কিন্তু শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, মেগাস্টার যাই বলেন, সে একমাত্র। সেতে আমার ভালো লাগুক আর না লাগুক, এটা তো সত্য, তাই না?
সত্য যেটা সেটাই বলতে হবে।
সত্য তো এটা, কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু আমি শাকিব খানকে পছন্দ করি না, কিন্তু শাকিব খান এদেশের একজন সুপারস্টার, তাতে আমি পছন্দ করি বা না করি এটা বাস্তব। তার বিশাল এক ফ্যান পেজ আছে।
আচ্ছা, শাকিব খানকে রাষ্ট্রীয়ভাবে প্রোডাক্ট দেওয়া উচিত কিনা? উনি কিন্তু বাংলাদেশের এখন বেস্ট সুপারস্টার, বাংলাদেশের এক নম্বর সুপারস্টার।
আসলে কি এই জিনিসগুলো সুপারস্টার, নায়ক নায়িকা, এগুলো কিন্তু অনেক সম্মানের ব্যাপার, বুঝছেন? এই আকাশের তারার মতো। সুপারস্টার কি মানে আকাশের তারা, এদের প্রতি মানুষের রেসপেক্ট, এদের প্রতি গ্রামের মানুষ দেখবেন যে নিজের চাইতে নায়ক নায়িকাদের ভালোবাসে বেশি, জীবন দিয়ে দিতে পারে। এমন এমন লোক আছে, মনে করেন শাকিব খান রে, শাকিব খানের জন্য জীবন দিয়ে দিতে পারে। তার মানে কি ওই ছেলেটা বা ওই মেয়েটার ভিতরে তার প্রতি কি পরিমাণ ভালোবাসা। তাহলে আসলে কি আমরা এইসব এখন বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা নাটক ইন্ডাস্ট্রিতে এরা নিজেদের কিছু কিছু অভিনেতা অভিনেত্রী আইসা মানে এই জগৎটাকে একদম নষ্ট করে ফেলাইছে, মানে মান সম্মান সব শেষ করে দিছে। এই জন্য এখন আর মানুষ এদেরকে ওইভাবে সম্মান করে না। তবে আপনি যে জিনিসটা বলছেন, বাংলাদেশে তার যদি কোনো রিস্ক থাকে, এটা রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্ব। সে যেহেতু বাংলাদেশের মেগাস্টার বা সুপারস্টার, তাকে প্রোডাকশন দেওয়া রাষ্ট্রের দায়িত্ব।
আচ্ছা, শাকিব খান কি গ্লোবাল স্টার হওয়ার সম্ভাবনা আছে কিনা?
গ্লোবাল স্টার তাকে যদি তার ভিতরে ওই ই আছে, ওই যোগ্যতা আছে, তাকে যদি ব্যবহার করতে পারে। আপনি শাকিব খানের, শাহরুখ খান যেই প্রোডাকশনে কাজ করে, যেই তিনশো কোটি টাকা বাজেটের সিনেমা করে শাহরুখ খান, আপনি সেম জায়গায় শাকিব খানকে দেন, ওই বলিউডে দেন, ওই ক্যামেরা, ওই পরিচালক, ওই বাজেট, শাকিব খানের ভিতরে ওই যোগ্যতা আছে, অভিনয় ওই ক্যাপাবিলিটি আছে শাকিব খানের ভিতরে। কিন্তু বাংলাদেশে তো আপনি সেইভাবে তাকে ব্যবহার করতে পারতেছেন না, সে কিভাবে গ্লোবাল স্টার হবে? কিন্তু তারপরও বাংলাদেশে এই যে কয়েকটা ছবি কইরা, আমি সব সবচেয়ে বলবো যে তুফান আর বরবাদ কইরা যেই লেভেলে চলে গেছে শাহরুখ শাকিব খান, তাকে নিয়ে এখন ইউরোপ, আমেরিকা, মানে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, আশেপাশে এগুলো এশিয়ায় তো আছেই, ইউরোপে যারা চায়না, ইন্ডিয়া, ইউরোপ, আমেরিকা, জার্মানিতে, অস্ট্রেলিয়ায় বিভিন্ন দেশের ইউটিউবাররা তার মুভি আসলে, তার গান আসলে, তার আপনার ই আসলে, কি বলে আপনার টেইলার আসলে তারা রিভিউ দেয়। তার মানে কি তাকে তারা কিন্তু বাংলা ভাষা বোঝে না, তার মানে কি তাকে চিনে, ইউরোপের অনেক মানুষও এখন চিনে।
এখন আপনি নিশ্চয়তা দিয়ে কিভাবে বলছেন?
একশো পার্সেন্ট লিখে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন, শাকিব খানের পরে বাংলাদেশে আর কোনো সুপারস্টার আসবে না, আর বলিউডে শাহরুখ খানের পরে আর কোনো সুপারস্টার আসবে না, লিখে রাখেন। এখন আর কোনো সুপারস্টার জন্ম হবে না, অভিনেতা অভিনেত্রী জন্ম হবে। এখন এই যুগে, এই মোবাইল, ইন্টারনেট, ইউটিউবের যুগে আর কোনো সুপারস্টার জন্ম হবে না, লিখে রাখেন ডায়েরিতে। বলে না, তলিয়ে যাবে না, কিন্তু সুপারস্টার তৈরি হবে না।
ফিল্ম ইন্ডাস্ট্রি তলিয়ে যাবে কিনা?
না কাজ করতে পারে কিন্তু সুপারস্টার আর তৈরি হবে না। এই যে শাকিব খানের ফ্যান পেজ, এরপরে আর কোনো ফ্যান পেজ তৈরি হবে না।
শরীফুল রাজ, সিয়াম আহমেদ ওনারা তো ভালো কাজ করতেছেন,
হ্যাঁ, ভালো কাজ করতে পারে, ভালো অভিনেতা হইতে পারবে, কিন্তু সুপারস্টার হইতে পারবে না।
সুপারস্টার হওয়ার আর সম্ভাবনা রাখে।
বলিউডেও হইতে পারবে না, শুধু বাংলাদেশ না, বলিউড। বলিউডে শাহরুখ খানের পরে কোনো সুপারস্টার আসবে না, লেখে রাখেন। লাস্ট সুপারস্টার বলিউডে শাহরুখ খান, বাংলাদেশে শাকিব খান। এরপরে আর কোনো সুপারস্টার আসবে না, হইতে পারবে না। আমি বললাম তো, শাকিব খানের পরে কোনো সুপারস্টার হইতে পারবে না, ভালো অভিনেতা অভিনেত্রী হবে। সিয়াম আমি দেখছি তাণ্ডব মুভি, আমিও দেখছি, সিয়াম আহমেদ ভালো কেমিও যতটুকু করছে, সিয়াম আহমেদ ভালো লাগছে।